এই ম্যাটটি সম্পূর্ণ ফ্রি দিবেন।
ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, Home delivery free.
ওকে, আবার home delivery free. কি দিয়ে বানাইছেন?
এগুলো আপনার মালয়েশিয়ান প্রসেসিং করা বোর্ড আর কি, leg side same to same design করা।
এ হচ্ছে খাটের হেড সাইড, এ হচ্ছে খাটের leg সাইডটা দেখেন, ভেতরে সেম ফিনিশিং, কি শোকেসও লাইট করা আছে ভাই,
এদিকে আপনি সেলফ সিস্টেম করা। হ্যাঁ, এই সুইগিতে কিন্তু আপনার সেম লাইট করা আছে।
তিনটা স্পট লাইট, ফাঙ্গাসের কোনো ঝামেলা নাই।
না না, হ্যাঁ, সবগুলা মালে আপনার নিচে 2.5 ইঞ্চি কাঠ থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই চাইলে তো কালার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো চাইলে আপনি কালার চেঞ্জ করতে পারবেন ভাই।
গ্যারান্টি দিচ্ছেন কত বছরের ভাই?
কালার গ্যারান্টি আপনি 15 বছর, গুণ পোকার জন্য 25 বছর, একদম মেমোতে লিখিত থাকবে।
লিখিত গ্যারান্টি দেবেন একেবারে। জান্নাতুল ফার্নিচার কারখানা থেকে কিন্তু ভাই
পাইকারি রেটে, এই জন্য ভাই প্রাইসটা একদম সীমিত দিয়ে রাখছি।
একটা খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে,
একটি সাইড বক্স থাকবে, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি আপনার তিন পাল্লা একটি আলমারি থাকবে,
একটা তিন পাল্লার আলমিরা থাকবে, একটা তিন পাল্লার শোকেস থাকবে।
একটা তিন পাল্লা একটা সুইগেস থাকবে। সুইগেস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্সকে সরাসরি জান্নাতুল ফার্নিচার কারখানাতে দেখাবো কিন্তু পাইকারি দামে তিন তিনটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করে জান্নাতুল ফার্নিচার থেকে মোর সৌরভ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আজকে তুমি কারখানা থেকে পাইকারি দামে বেডরুম সেট দেখাবেন।
জি ভাই, একদম পাইকারি দামে বেডরুম সেট দেখাবো। কারখানার থেকে সরাসরি কারখানা আমি আজকে ভিডিও করতেছি। খুবই লাক্সারি একটা বেডরুম সেট আজকে দেখাবো ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি আরো দুইটা বেডরুম সেট দেখাবো।
এর পাশাপাশি এই সাইডে আরো দুইটা বেডরুম সেট আছে, এগুলো দেখাবো।
ওকে, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে আপনি শপে এসে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপ আছে অ্যাড্রেস হলো আপনার Dhaka Narayanganj Chittagong road housing, Jannatul furniture.
Okay, Jannatul furniture. আচ্ছা বেশ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করবেন।
জি,
প্রথমে দেখেন আজকের বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকবে।
প্রথমত ভাই 6 ফিট 7 ফিট একটা খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি আপনার তিন পাল্লা একটি আলমারি থাকবে,
একটা খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা তিন পাল্লার আলমিরা থাকবে, একটা তিন পাল্লার শোকেস থাকবে।
একটা তিন পাল্লা একটা সুইগেস থাকবে, সুইগেস থাকবে, বেডরুম সেট।
এ হচ্ছে পুরো বেডরুম সেট দেখাচ্ছি আমরা জান্নাতুল ফার্নিচার থেকে।
জি,
প্রথমে বলেন ভাই, এগুলো কি দিয়ে বানাইছেন?
এগুলো আপনার মালয়েশিয়ান প্রসেসিং করা বোর্ড আর কি। এগুলো আমাদের আপনার হোয়াইট সিলার মারা হয়েছে খুবই আনকমনভাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এটা হলো আপনার মাথার সাইড আর কি। আর আমরা এদিকে কিন্তু আপনার গ্লাস দেওয়া হয়েছে, হ্যাঁ, এদিকে মেরু দেওয়া হয়েছে আপনার leg side, হ্যাঁ, সেম টু সেম ডিজাইন করা আছে কিন্তু, একদম ম্যাচিং করা ডিজাইন আছে।
ওকে। ও, এখানে গ্লাস দিয়ে কিন্তু ডিজাইন করা থাকবে খাটে দেখেন। ওকে, এ হচ্ছে খাটের হেড সাইড, এ হচ্ছে খাটের লেগ সাইডটা দেখেন, একদম ম্যাচিং করে ডিজাইন করা থাকবে কিন্তু। ওকে,
তার পাশাপাশি থাকবে এটা কিন্তু 6 ফিট 7 ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় সাইজের খাট এটা।
এদিকে থাকবে আপনার দুইটা রেখে সাইড বক্স, দুইটা রেখে সাইড বক্স থাকবে।
ওকে, দেখেন একটা দুই ডোয়ারের সাইড বক্স থাকবে এখানে দেখেন। ওকে, একটা আলমিরা দেখাই আমরা, তিন পাল্লার বিগ সাইজের আলমিরা থাকবে দেখেন।
তারপরে এদিকে থাকবে আপনার তিন পাল্লা একটি আলমারি, বিগ সাইজ একটা আলমারি, ভিতরে আপনি অনেক অপশন থাকবে।
ওকে, একটু খুলে দেখেন ভাই। আচ্ছা, আমরা একটু ভেতরে দেখাই দেই, ভেতরে সেম ফিনিশিং।
এদিকে আপনি সেলফ সিস্টেম করা, আর মাঝখান থাকবে আপনার একটা কোট হ্যাঙ্গার থাকবে, একটা আপনার ড্রয়ার থাকবে সিকিউরিটি, একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে।
ওকে দেখেন, আচ্ছা এই পাশে হ্যাঙ্গার থাকবে। ওকে, এইখানে ড্রয়ার থাকবে, শাড়ি হ্যাঙ্গার থাকবে নিচের দিকে।
হ্যাঁ, এদিকেও থাকবে আপনার সেলফ সিস্টেম করা আছে, সেলফ সিস্টেম করা।
ওকে দেখেন, এই পাশে কিন্তু সেলফ সিস্টেম করা থাকবে।
আর সবথেকে বড় বিষয় কিন্তু ভাই, এগুলো কিন্তু আপনার স্পট লাইট দেওয়া হয়েছে, স্পট লাইট দেওয়া হয়েছে সবগুলোর মধ্যে।
আচ্ছা, ও এইখানে কিন্তু দেখেন স্পট লাইট করা আছে আবার।
ওকে,
তাও আবার এই লাইটগুলো আপনি ঘুরাতে পারবেন। হ্যাঁ হ্যাঁ ঘুরাতে পারবেন, তিনটে লাইট করা থাকবে।
ও এগুলো মুভ করা যায় ভাই। আচ্ছা আচ্ছা, আলমারিতে তিনটা লাইট করা থাকবে।
এটা কিন্তু আপনার টু পার্টে ভাগ করা, সিঙ্গেল পার্ট আলাদা, এ পার্ট আলাদা, যাতে ক্যারি হতে সুবিধা হয় আর কি।
ওকে ওকে, এই পার্টটা আলাদা থাকবে। আচ্ছা, এমনকি শোকেসও লাইট করা আছে ভাই,
হ্যাঁ, এই সুইকেতে কিন্তু আপনার সেম লাইট করা আছে, স্পট লাইট করা।
তিনটা স্পট লাইট করা থাকবে দেখেন।
এটা কিন্তু সাদাটি না, এটা কিন্তু দামিটি আর কি, এটা আপনার গোল্ডেন কালারের মধ্যে একটু দামিটি আর কি।
ওকে,
হ্যাঁ, এদিকে আপনার থাকবে তিন পাল্লা একটা সুইকেস, তিন পাল্লা সুইকেস, ভিতর বাহিরে আপনার সেম টু সেম থাকবে, ভিতর বাহিরে আপনার সেম টু সেম থাকবে, পাঙ্কাশের জন্য কোনো ঝামেলা নাই আর কি, ঝামেলা নাই।
আচ্ছা দেখেন, যেমন শোকেসটা দেখে আমরা, তিনটা পাল্লা থাকবে কিন্তু এটার একদম সেম ফিনিশিং থাকবে দেখেন। ওকে, আচ্ছা, ওপরে তিনটা পাল্লা থাকবে, ফাঙ্গাসের কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, আর নিচেও আপনার তিনটা পাল্লা থাকবে।
আচ্ছা আচ্ছা, নিচেও কিন্তু তিনটা পাল্লা করা থাকবে এখানে।
হ্যাঁ, এগুলাই কিন্তু আপনার অনেক কিছু জায়গা আছে। আর সবচেয়ে বড় বিষয় হলো আপনার সবগুলা মালে আপনার নিচে 2.5 ইঞ্চি কাঠ থাকবে আর কি, কাঠ থাকবে মেহগনি কাঠ, যাতে আপনার প্লট ভিজা থাকলে সমস্যা না হয় আর কি, সমস্যা না হয় আর কি।
ও আচ্ছা, 2.5 ইঞ্চি কাঠ থাকবে কিন্তু কোনো সমস্যা না হয়। আচ্ছা, এরপরে ভাই একটু ড্রেসিং টেবিলটা আগে দেখাই।
হ্যাঁ, এদিকে থাকবে আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই, এটা কিন্তু আপনার ভাই 4 ফিট বাই উচ্চতা আপনার 7 ফিট আছে, 7 ফিট আছে।
ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটাতেও কিন্তু 4 ফিট বা 7 ফিট করা থাকবে এটা।
হ্যাঁ, দুইটা ডয়ার থাকবে ভাই, অনেক বড় দুইটা ডয়ার থাকবে।
আচ্ছা ওকে, ও এইটা কিন্তু বিগ সাইজের একদম ডয়ার দেখেন, এই যে অনেক বড় বড় কিন্তু দুই দুইটা ডয়ার থাকবে এখানে এবং দুইটা পাল্লা।
হ্যাঁ, অনেক বড় দুইটা ডয়ার থাকবে আপনার, অনেক বড় দুইটা ডয়ার থাকবে। হ্যাঁ, দুইটা ডয়ার থাকবে, দুই পাশে আপনার দুইটা পাল্লা থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কিন্তু তিনটা লাইট করা আছে আপনার।
ওকে, এবং এইটা তো ভাই তিনটা লাইট লাগানো আছে এখানে দেখেন, এগুলো কিন্তু অনেক দামি লাইট, আবার এগুলো মুভ করা যাবে এটা।
হ্যাঁ, অনেক দামিগুলো লাইট। হ্যাঁ, এগুলো মুভ করা যাবে।
আচ্ছা ওকে,
এদিকে থাকবে আপনার 4 ডয়ার, এক পাল্লা একটি ওয়ার্ডরোব, একটি ওয়ার্ডরোব থাকবে।
ওয়ারড্রপ থাকবে একটা। আচ্ছা ওকে, এটার ভেতরে খুলে দেখেন ভাই, অনেক অনেক অপশন দেয়।
হ্যাঁ, ভিতরে আপনি অপশন অনেক কিছু রাখতে পারবেন ভাই, অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, চারটা কিন্তু ডয়ার থাকবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, 4টা ডয়ার, উপরে একটা নক থাকবে, আর এগুলো আপনার নক ছাড়া থাকবে আর কি।
ওকে, লক ছাড়া থাকবে বাকিগুলো, এবং এগুলো ভাই চাইলে তো কালার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চাইলে আপনি কালার চেঞ্জ করতে পারবে
ওকে, তো হচ্ছে পুরো বেডরুম সেট গ্যারান্টি দিচ্ছেন কত বছরের ভাই?
ভাই। কালার গ্যারান্টি আপনি 15 বছর, গুণ পোকার জন্য 25 বছর, একদম মেমোতে লিখিত থাকবে
লিখিত গ্যারান্টি দেবেন একেবারে। আচ্ছা, তো এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইস কত টাকা রাখতেছেন আজকে?
ভাই। এই আপনার 6 পিসের বেডরুম প্রাইসের লগে আপনার একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, Home delivery free ভাই।
এই ম্যাটটি সম্পূর্ণ ফ্রি দিবেন? ওকে, আবার হোম ডেলিভারিও free. okay, দাম কত রাখতেছেন এটা ভাই?
এটা মাত্র 85,000 টাকা, মাত্র 85।
মাত্র 85।
এটা আপনার ডিসকাউন্ট প্রাইস। আপনার এটা প্রাইসটা আগে আসছিল আপনার 1,20,000-30 এরকম, ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনার 85,000, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
ওকে, আচ্ছা, মাত্র 85 পুরো বেডরুম সেট পাচ্ছেন, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি, সাথে থাকবে একটা ম্যাট্রেস ফ্রি।
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা, এরপর আমরা কোন প্যাকেজ দেখাবেন ভাই?
এরপরে ভাই এদিকে দেখাবো দুইটা বেডরুম সেট,
ওকে, যেহেতু ভাইদের একটা কারখানা, আর কারখানা থেকে কিন্তু একদম পাইকারি দামে আজকে বেডরুম সেটের কালেকশন আমরা দেখাচ্ছি।
একদম পাইকারি দামে আর কি।
ওকে, এই পাশে দুইটা মডেলের দুইটা বেডরুম সেট দেখাবো।
হ্যাঁ, দুইটা বেডরুম সেট। এগুলো কিন্তু ভাই আপনার সেগুন কাঠের কপি আর কি, আপনার বিনিয়ার আর কি, এগুলো বিনিয়ার কাঠ।
ও আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আচ্ছা ভিনিয়ারটা করা থাকবে।
হ্যাঁ, এই থাকবে আপনার 6 পিস 7 পিস একটি খাট, একটি সাইড বক্স, একটি সুইকেস থাকবে, একটি দুই পাল্লা একটি আলমারি, একটি ড্রেসিং টেবিল থাকবে, একটি ওয়ার্ডরোব।
ওকে, একটা খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে এখানে, একটা শোকেস থাকবে তিন পাল্লার, একটা দুই পাল্লার আলমারি থাকবে এখানে, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু ভাই আপনার এই যে বিনিয়ার যেটা বলি আর কি আমরা, সেগুন কাঠের বিপরীতে এটা আপনার ইয়ে করা হয়েছে।
এবং আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আলাদা কোনো কালার না ভাই, একদম বোর্ডের যে কালারটা,
হ্যাঁ, এটা আলাদা কালার, এটা আপনার বুটের কালার, এটা আপনি যদি ঘষেন না কেন আপনার কালার ডিসকালার হবে না, কোন ডিসকালার হবে না,
কালার ডিসকালার হবে না কিন্তু এটা। ওকে, একদম র যে কালারটা থাকে সেম ওইটাই আছে, আলাদা করে কোনো কালার করা হয়নি, তার কারণে কালার নষ্ট হওয়ার চান্স খুবই কম এটাতে।
কোনো কালার হয় না, খুবই কম। এটা হলো হেড সাইড, এটা হলো আপনার লেগ সাইড।
আচ্ছা, হেড সাইড, ওকে, এ হচ্ছে খাটের লেগ সাইডের ডিজাইনটা করা।
হ্যাঁ, সেম টু সেম ডিজাইন করা আছে। হ্যাঁ, এদিকে থাকবে আপনার দুই ডোয়ার একটি সাইড বক্স, দুই ডোয়ারে সাইড থাকবে, এদিকে থাকবে আপনার 5 ফিট উচ্চতা, আপনার 7 ফিট একটা সুইকেস থাকবে।
আচ্ছা, এর সাইড বক্সটা, সাইড বক্স থাকবে দুই জোড়া করে ওকে, শোকেসটা ওকে।
আর সুইকেস থাকবে।
আচ্ছা, এটা কিন্তু তিন পাল্লার শোকেস দেখেন।
আর এদিকে কিন্তু আপনার যে ফাইবারগুলো আর কি, এগুলো আমরা, হ্যাঁ এগুলো আমরা যাই ঘষি না কেন আপনার কিচ্ছু হবে না, আপনার রং কোনো ওটার কোনো চান্স নাই।
ও ভেতরেও কিন্তু সেম ভাই, এই দেখেন কোনো চান্স নাই ভাই।
মানে এটা আপনার বোর্ডের ন্যাচারাল কালার এটা আর কি।
আচ্ছা, একদম ন্যাচারাল যে র কালারটা থাকে সেই কালারটাই
হ্যাঁ, যে কালারটা থাকে আর কি এটা আর কি। আর ভিতরে পাঙ্গাস পড়বে না, এটা একদম গ্যারান্টি ভাই, এই মালের মধ্যে একদম গ্যারান্টি, ভিতরে পাঙ্গাস পড়বে না।
একদম গ্যারান্টি কিন্তু এটা ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, উপরে তিনটা পাল্লা থাকবে, নিচে কিন্তু তিনটা পাল্লা থাকবে।
হ্যাঁ, নিচেও তিনটা পাল্লা থাকবে। হ্যাঁ, এদিকে থাকবে আপনার দুই পাল্লা একটি আলমারি।
ওকে, দুই পাল্লার একটা আলমিরা থাকবে দেখেন।
হ্যাঁ, ভিতরে অপশনগুলো দেখেন ভাই, মানে হ্যাঁ সেম টু সেম বোর্ড, মানে কোনো দিকে ভাই কোনো কমতি নাই, মানে সেম বোর্ড, এখানে যা বোর্ড আছে তাই বোর্ড আছে।
এটাও ভাই ও ও রে, ভেতরেও কিন্তু সেম বোর্ড একদম ভাই, এখানে কোনো আলাদা কালার নাই দেখেন, তাই কিন্তু এখানেও আছে একদম সেগুন কাঠের মতো ফাইবার ভাই এটা।
এই ফাইবারটা দেখেন একদম সেগুন কাঠের মতো ফাইবার, সেগুন কাঠের বেশি ফাইবার দেওয়া আছে এটার মধ্যে আর কি।
ওকে, এই হচ্ছে দুই পাল্লাটা বিগ সাইজের আলমিরা থাকবে এবং এক পাল্লা কিন্তু মিরর করা আছে আবার।
হ্যাঁ, দুই পাল্লা, হ্যাঁ এক পাল্লা মেরু করা আছে, এটা আপনার ডিজাইন অনুযায়ী এই মেরুটা আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন dressing Table, সাজানো গোছানো ড্রেসিং টেবিল ভাই একেবারে।
হ্যাঁ, এদিকে থাকবে একটা dressing table, long dressing table. হ্যাঁ, একদম সাজানো গোছানো ফুলের টপ ভাই সাজানো আছে একদম।
ও পুরাই অস্থির।
হ্যাঁ, এদিকে থাকবে আপুমনিদের জন্য আপনার একটা সেলফ সিস্টেম করা আছে।
আচ্ছা ওকে, ভেতরে আমি দেখাই, সেলফ করা থাকবে ভেতরে।
হ্যাঁ, নিচে থাকবে একটি পাল্লা, একটি ডয়ার থাকবে।
ওকে, আচ্ছা, এবং পাল্লা থাকবে এখানে, ডয়ারে করা থাকবে একটা।
হ্যাঁ, এদিকে থাকবে আপনার একটি ওয়ার্ডরোব, সাইড, হ্যাঁ ফুল সাইজের ওয়ার্ডরোব।
আচ্ছা, একটা ফুল সাইজের ওয়ার্ডরোব। ওকে, এই দেখেন একদম সেম দেখেন ভেতরে।
এটাও আপনি কিন্তু ভিতরে দেখেন ভাই সব মানে সেম কাঠ ইউজ করা হয়েছে, মানে সেম কাঠ, এখানে ম্যাগনেট দেওয়া আছে প্রতিটা পাল্লার মধ্যে, সমস্যা নেই, ম্যাগনেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা পাল্লা কিন্তু ম্যাগনেট করা থাকবে। আচ্ছা, এবং ডয়ারগুলো আমরা একটু খুলে দেখাই ভাই, ডয়ারের ভেতরেও।
হ্যাঁ হ্যাঁ, ডয়ারও ভাই একটা খুলে দেখাই।
ওকে, এই যে উপরটা লক করা থাকবে, এই দেখেন ভেতরে ভাই সেম ফিনিশিং একদম ভাই।
হ্যাঁ, উপরটা লক করা থাকবে, ভিতরে ভাই সেম টু সেম থাকবে ভাই।
ওকে, তো এই হচ্ছে পুরো প্যাকেজ আমরা দেখাচ্ছি জান্নাতুল ফার্নিচারের কারখানা থেকে কিন্তু ভাই।
এই হলো ফুল প্যাকেজ ভাই। জি, এটা ভাই 6 পিসের বেডরুম সেট লাগে একটি ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা ম্যাট্রেস ফ্রি, সারা বাংলায় ডেলিভারি চার্জ ফ্রি।
এরা দাম কত টাকা রাখতেছেন? ম্যাট্রেস ফ্রি। আচ্ছা ওকে ওকে, কত রাখতেছেন ভাই এটা?
হ্যাঁ, এটা মাত্র 65,000 টাকা ভাই, মাত্র 65,000 টাকা, সারা বাংলায় ডেলিভারি চার্জ ফ্রি,
মাত্র 65,000 এটা দেখেন, মাত্র 65,000 টাকা কিন্তু পুরো বেডরুম সেটটা পাচ্ছেন, সাথে থেকে mattress free, home delivery free দিবেন।
home delivery free.
আচ্ছা, এরপর আমাদের কোন প্যাকেজ দেখেন ভাই?
এরপরে ভাই খুবই একটা আনকমন একটা বেডরুম সেট দেখাবো। এটাও সেম ক্যাটাগরির, কিন্তু এটা আপনার ডিজাইনটা ভিন্ন, ডিজাইনটা চেঞ্জ আর কি।
ও আচ্ছা আচ্ছা, দেখেন ডিজাইনটা শুধু চেঞ্জ হবে কিন্তু এটা দেখেন।
এটা হলো 6 ফিট 7 ফিট একটি কাঠ।
আচ্ছা ওকে, একটা খাট থাকবে একদম বড় সাইজের খাট।
হ্যাঁ, বড় সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, সাইড বক্স থাকবে একটা দুই ডোরে করা।
এই থাকবে আপনার দুই ডোয়ার একটি সাইড বক্স। হ্যাঁ, এইদিকে থাকবে আপনার একটা লং একটা ড্রেসিং টেবিল থাকবে।
ওকে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে এখানে দেখেন। ওকে, একটা ওয়ার্ডরোব থাকবে।
এদিকে থাকবে একটি ওয়ার্ডরোব, এদিকে থাকবে একটি আলমারি, এদিকে একটা, হ্যাঁ এদিকে থাকবে আপনার একটা শোকেস।
আচ্ছা, একটা দুই পাল্লা আলমারি থাকবে, একটা শোকেস থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু বড় আকর্ষণ হলো ভাই, এটা কিন্তু দুই বুটে করা আর কি, মানে ভিতরে এক বুট, বাহিরে কিন্তু আরেকটা বুট করা হয়েছে।
আচ্ছা, ও আর একটা এক্সট্রা বোর্ড দেখেন ইয়ে করা আছে দেখেন ডিজাইনটা করা।
হ্যাঁ, এটা আপনার অনেক হেভি আর কি। হ্যাঁ, এটা আপনার অনেক হেভি, আপনার পিছন বাহির আপনার সে দেখেন আপনি, মানে কোনো দিকে ভাই কোনো কমতি নাই ভাই, মানে ভিতর দেন বাহির দেন সেম টু সেম, সব সেম ভাই, কোনো চেঞ্জ নাই ভাই।
ওকে, ও ভাই একদম দেখেন সব পাশেই সেম, একদম সেম, কোনো চেঞ্জ নাই ভাই।
এগুলো ভিতর অপশন দেখেন, মানে পাঙ্গাসে কোনো অপশন নাই, এগুলো মিলে কোনো অপশন নাই ভাই, মানে এটা বোর্ডে এরকম ভাই।
আচ্ছা আচ্ছা, এইটাও দেখেন ফাঙ্গাসের কোনো অপশন নাই কিন্তু এগুলোতে আসলে, যার কারণে। আচ্ছা আচ্ছা, এগুলো বোর্ডটা কালারই এমন, সব কিছু এমনই থাকে কিন্তু।
হ্যাঁ, আর ওয়ার্ডরোবটা দেখেন আপনি, এইখানে ফাইবারটা দেখেন বিশেষ করে মানে অনেক সুন্দর ফাইবারটা কিন্তু ভাই।
ওকে, এই দেখেন, ও একদম সেগুনের চেয়ে বেশি ফাইবার ভাই এগুলোতে।
হ্যাঁ, একদম সেগুন থেকে বেশি ফাইবার এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, তো বেডরুম সেট, ওকে, এটা তো ম্যাট্রেস ফ্রি দিবেন।
এই হলো আপনার 6 পিসের একটা বেডরুম সেট, আর একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, আপনার 64 জেলার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, দাম কত রাখতেছেন এটা ভাই?
এটাও মাত্র 65,000 টাকা ভাই।
এটাও মাত্র 65,000।
65,000 টাকা, যেহেতু কারখানায় ভিডিও করতেছি ভাই, একদম পাইকারি রেটে, এই জন্য ভাই প্রাইসটা একদম সীমিত দিয়ে রাখছি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন একদম পাইকারি দামে আজকে তিনটা বেডরুম সেট দেখালাম, আপনাকে চাইলে নিতে পারেন, যে কোনো একটা বেডরুম সেট চাইলে তিনটাও নিতে পারবেন।
হ্যাঁ, তিনটা নিতে পারবে।
আচ্ছা, একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
ঢাকা নারায়ণগঞ্জ হাউজিং জান্নাতুল ফার্নিচার।
ওকে বেশ, অবশ্যই এটা কিন্তু ভাইদের কারখানা, ভাইদের শোরুমটাও আছে জান্নাতুল ফার্নিচার, চাইলে আপনি সরাসরি শোরুমে আসতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রবাসীরাও কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
জি।
তো আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।